আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য তিনটি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই তিনটি বিষয় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যেসব ভাইরা ইতালির ভিসার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা রয়েছেন অথবা যারা কিনা নুলস্তা পেয়ে কোনো ভিসা পাচ্ছেন না এবং অনেকেই vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের উল্লেখযোগ্য তিনটি বিষয় হচ্ছে, আপনার নুলাস্তাটি যদি অরিজিনাল থাকে তাহলে কি আপনি ভিসা পাবেন? এছাড়াও মালিকের স্পিড আইডি দিয়ে কিভাবে আপনি আপনার নুলাস্তাটি চেক করতে পারেন। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের দুশ্চিন্তাটি কিভাবে কমাতে পারেন। এই তিনটি বিষয় নিয়ে পুরো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া রয়েছে, সেটিতে ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। আপনার নুলাস্তাটি যদি অরিজিনাল থেকে থাকে তাহলে আপনি ভিসা পেতে পারেন। এছাড়া যদি এটি অরিজিনাল হয়েও থাকে আপনি ভিসা নাও পেতে পারেন। এখন আমরা বলবো কেন আপনার নুলাস্তাটি অরিজিনাল হলে আপনি ভিসা পাবেন। আপনার নুলাস্তাটি যদি অরিজিনাল হয়ে থাকে এবং আপনি vfs global অ্যাপয়েন্টমেন্ট ডেটের মাধ্যমে যদি আপনার নুলাস্তা এবং passport vfs গ্লোবালে জমা দিতে পারেন, তাহলে সেটি তারা চেক করার পর যখন তারা ইতালি embassy তে পাঠাবে, ইতালি embassy সেটি চেক এবং তদন্ত করার পর যখন দেখবে আপনার নুলাস্তাটি সঠিক এবং মালিকের পুরোপুরি ডকুমেন্ট রয়েছে, তাহলে তারা আপনাকে ভিসা দিবে। এছাড়াও আপনার নুলাস্তাটি অরিজিনাল কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না, সেটি কেন? কারণ আপনার নুলাস্তাটি অরিজিনাল হওয়ার পরেও আপনি ভিসা নাও পেতে পারেন। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার passport এবং নুলাস্তা vfs গ্লোবালে জমা দিবেন, তারপর আপনার ফাইলটি পুরোপুরিভাবে ঠিক করার পর যখন তারা ইতালি embassy তে এটি সাবমিট করবে, ইতালি embassy আপনার নুলাস্তাটি তারা প্রথমে চেক করবে এটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যদি এটি অরিজিনাল হয়ে থাকে তাহলে তারা এটিকে আপনার এক পাশে রেখে দেবে এবং আপনার এই নুলাস্তাটির যে তথ্য বা ডিটেলস রয়েছে এটি নিয়ে তারা ইতালি অবস্থানরত মালিকের সাথে যোগাযোগ করবে। এখানে মালিকের যদিও কোনো ডকুমেন্ট বা সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ভিসা পাবেন না, কারণ আপনার যে মালিক রয়েছে এই মালিক যদি সম্মতি না থাকে আপনি ভিসা পাবেন না। এই একটি কারণেই আপনার নুলাস্তাটি সঠিক বা অরিজিনাল হওয়ার পরেও আপনি ভিসা নাও পেতে পারেন, কারণ আপনি যার মাধ্যমে জমা দিয়েছিলেন সে যদি মালিকের সাথে কোনো ধরনের সম্পর্ক সমস্যা হয়ে থাকে অথবা মালিক যদি আপনাকে নিতে অস্বীকৃতি জানায়, মানে তার এখন শ্রমিকের প্রয়োজন নেই, তাহলে আপনার নুলাস্তাটি অরিজিনাল হওয়ার পরও তারা আপনাকে ভিসা দিবে না। তারা সেটি কিভাবে জানতে পারবে? দুটি উপায়ে তারা জানতে পারবে। যদি মালিক নিজ ইচ্ছায় প্রেফেক্তুরা গিয়ে জানিয়ে দেয় বা ইমিগ্রেশন অফিসে গিয়ে জানিয়ে দেয় যে আমি আমার এই নুলাস্তাদারি ব্যক্তিকে আমি আনতে চাচ্ছি না, তাহলে তারা এটি রিজেক্ট করে দিবে। আর ইতালি embassy যখন এটি চেক করবে, চেক করার পর তারা বুঝতে পারবে যে এটি মালিক নিজের ইচ্ছায় রিজেক্ট করে দিয়েছে। আর যদি মালিক রাজি না থাকে তাহলে ইমিগ্রেশন অফিসের যে কর্মকর্তারা রয়েছে তারা সরাসরি ইতালিয়ান মালিকের সাথে যোগাযোগ করবে যে আপনি আপনার নুলাস্তাদারি ব্যক্তিকে আনতে রাজি কিনা। যদি সে না করে তাহলেও আপনার ভিসাটি রিজেক্ট করে দিবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার নুলাস্তাটি অরিজিনাল হওয়ার পরেও আপনি ভিসা নাও পেতে পারেন। তারপর দ্বিতীয় বিষয়টি, মালিকের স্পিড আইডি দিয়ে আপনি কিভাবে আপনার নুলাস্তাটি চেক করবেন। বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, স্পিড আইডি এমন একটি জিনিস যেটিতে ইতালিতে অবস্থানরত একজন নাগরিকের সকল কিছু এর মধ্যে নিবন্ধিত থাকে। আপনি যদিও চান মালিকের স্পিড আইডির মাধ্যমে আপনি আপনার নুলাস্তাটি চেক করবেন, সেটি আপনি কখনোই পারবেন না। অনেকে আপনাকে বলে থাকতে পারে জমা নেওয়ার সময় যে মালিকের স্পিড আইডি দিয়ে আপনি সরাসরি নুলাস্তা চেক করবেন, তারপর আপনি টাকা পয়সা দিবেন। এটি আপনারা কখনোই বিশ্বাস করবেন না, কারণ ইতালির অবস্থানরত কোনো নাগরিক বা কোনো ব্যক্তি তারা তাদের স্পিড আইডির অ্যাড্রেস মানে তাদের পাসওয়ার্ড কখনোই কোনো যাত্রী বা কোনো গ্রাহককে তারা এটি প্রদান করবে না। এখানে তাদের সিকিউরিটি সমস্যা হতে পারে। আপনি যদিও এটি চেক করতে চান তাহলে আপনি একটি কাজ করতে পারেন, আপনার যে দালাল রয়েছে বা যার মাধ্যমে আপনি জমা দিয়েছেন তাকে আপনি বলতে পারেন আপনার যে ইতালিয়ান মালিক রয়েছে যিনি কিনা আপনাকে নুলস্তা দিয়েছে তার এখানে গিয়ে যখন চেক করবে সরাসরি সেখান থেকে একটি ভিডিও কলে আপনাকে দেখানোর জন্য অথবা সে সরাসরি একটি ভিডিও করার জন্য মালিক তার স্পিড আইডিতে নিজে প্রবেশ করবে এবং প্রবেশ করার পর সেটি চেক করবে যে কিভাবে আপনার নুলাস্তাটি সে ডাউনলোড করেছে। যদি সেটি চেক করতে পারে বা ভিডিওতে দেখাতে পারে তাহলে আপনি ধরে নেবেন যে আপনার নুলাস্তাটি সঠিক। এভাবে আপনি আপনার নুলাস্তাটি চেক করতে পারেন। আর যদি আপনার দালাল আপনাকে কোনো ধরনের ছবি কিংবা কোনো ধরনের স্ক্রিনশট দিয়ে থাকে, এটি আপনারা বিশ্বাস করবেন না, কারণ এগুলো দালালরা এডিট করতে পারে। তৃতীয় বিষয়টি, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখনো দুশ্চিন্তায় রয়েছেন তারা কিভাবে তাদের এই দুশ্চিন্তাটি কমাতে পারেন। অনেকেই হাতে নুলস্তা নিয়ে বা রিটার্ন passport নিয়ে আপনারা দুশ্চিন্তায় ভুগছেন যে আপনারা কি এখনো ভিসা পাবেন নাকি পাবেন না, অথবা যারা হাতে নুলস্তা নিয়ে বসে আছেন তারা সবচেয়ে বেশি দুশ্চিন্তায় আছেন। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করুন, আপনার নুলস্তাটি যদিও অরিজিনাল থেকে থাকে তাহলে আপনার নুলস্তাটি কিন্তু না টিকার সম্ভাবনা রয়েছে, কারণ মালিক এখানে আপনার নুলস্তাগুলোকে রিজেক্ট করে দিতে পারে। এছাড়াও আপনাদের নুলস্তাগুলো যদি ডুপ্লিকেটও হয়ে থাকে, মানে দালাল যদি আপনাদের ফেক নুলস্তা দিয়ে থাকে, সেখানে আপনি তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেনই না, সেখানে আপনাদেরকে দালাল অনেক কিছু বোঝাতে পারে। এর মধ্যে একটি কারণ হচ্ছে দালাল আপনাদেরকে বলতে পারে যে এতদিন দেরি হওয়ার কারণে মালিক আপনাদের নুলস্তাগুলোকে রিজেক্ট করে দিয়েছে। মূল বিষয় হচ্ছে দালাল আপনাকে ভুয়া নুলস্তা দিয়েছিল, এখন কিভাবে সে এই কথাটি কাটাবে এই জন্য এই লম্বা সময়টার সাথে মিল রেখে তারা আপনাদেরকে একটি মিথ্যা কথা বলে বুঝিয়ে দিয়েছে। আপনারা এটি কখনোই বিশ্বাস করবেন না বা তাদের এই ফাঁদ থেকে আপনারা মুক্ত থাকার চেষ্টা করবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুশ্চিন্তা ছিলেন তারা একটি কাজ করতে পারেন, আপনারা আপনাদের নুলস্তা এবং মালিকের যে ডকুমেন্টগুলো দালাল আপনাকে দিয়েছে এবং আপনার passport এর কপি, এগুলো দিয়ে আপনারা ইতালি ইমিগ্রেশন যে অফিস রয়েছে এখানে আপনারা ইমেল করতে পারেন। সেই ইমেলটি ইংরেজি অথবা ইতালিয়ান ভাষায় দুটিতেই আপনারা করতে পারেন। আপনারা যদি ইতালিয়ান ভাষা না জানেন কোনো সমস্যা নেই, আপনারা ইংলিশেই ইমেল করতে পারেন। এছাড়াও তাদের সুবিধার্থে আপনারা এটিকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে কনভার্ট করে আপনারা এই ইংলিশ ভাষাটিকে ইতালিয়ান ভাষায় রূপান্তরিত করে আপনারা তাদেরকে একটি ইমেল করতে পারেন, আপনাদের নুলাস্তাটি সঠিক আছে কিনা এরকম একটি ইমেল তৈরি করে আপনারা তাদেরকে পাঠাতে পারেন। তারপর তারা আপনাদেরকে অবশ্যই ফিরতি একটি ইমেল করতে পারে। ইমেলে যদি জানিয়ে দিই যে আপনার নুলাস্তাটি সঠিক রয়েছে তাহলে বুঝে নেবেন যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনার নুলাস্তাটি সঠিক থাকার পর এবং মালিকের কাছ থেকে এখনও তারা রিবুক অথবা রিজেক্ট যে নিউজটি এটি তারা পায়নি, তার মানে এখন পর্যন্ত আপনার নুলস্তাটি সঠিক রয়েছে, যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট খুলে দেওয়ার পরে আপনি ভিসা পেতে পারেন। এছাড়াও আপনারা আমরা সবাই জানি অল্প কিছুদিনের মধ্যে vfs global Italy embassy নির্দেশক্রমে তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু করে দিবে ওয়ার্ক ভিসার জন্য। তো আপনাদের যাদের নুলস্তাগুলো সঠিক রয়েছে তারা খুব দ্রুতই ভিসা পেতে পারেন। পূর্বে যারা জমা দিয়েছিল এক থেকে দেড় বছর অপেক্ষা করেছিল তাদের মতো আপনাদের অবস্থাটা হবে না, কারণ তারা আপনাদেরকে জানিয়ে দিয়েছে আপনাদের যে নুলস্তাটি রয়েছে এই নাম্বারটি তারা চেক করার পর আপনাদেরকে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, মানে আপনাদের passport টি জমা দেওয়ার জন্য। এই যে গ্যাপ সময়টি রয়েছে এই গ্যাপ সময়টির মধ্যে italy embassy ও Italy ইমিগ্রেশন অফিস তারা আপনাদের নুলস্তাটিকে ভালোভাবে চেক করছে, মানে কন্ট্রোল করছে। যদি আপনাদের নুলস্তাগুলো সঠিক হয়ে থাকে বা আপনাদের ভিসা দেওয়া উপযুক্ত হয়ে থাকে তাহলে তারা আপনাদের নুলস্তাগুলোকে এক সাইড করে রেখে দিবে। আর যাদেরগুলো রিজেক্ট বা যাদের নুলস্তাগুলো সঠিক নয় বা মালিক আপনাদেরকে নিতে ইচ্ছুক নয় আপনাদেরকে আলাদা করে রেখে দিবে। এই সবগুলোই তারা একটি সিরিয়ালভাবে করার চেষ্টা করছে। আশা করছি আগামীতে vfs global তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট যেভাবে খুলে দিবে এর মধ্যে আপনাদের একটি সুষ্ঠু সমাধান আসবে, যার ফলে আপনাদেরকে পূর্বের মানুষদের মতো বা পূর্বের যাত্রীদের মতো ভোগান্তি পোয়াতে হবে না। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।